আপনি যদি সত্যিকার হকপন্থী আলেম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে জালেমের জেলখানায় যেতে হবে, হবে কিনা? যেমনই ভাবে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব জালেমের জেলখানায় বন্দী আছে, আপনাকেও হক কথা বলার কারণে জালেমের জেলখানায় যাওয়ার লাগতে পারে কি পারে না? কথা বলেন ঠিক কিনা?
এখন তো বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত এদিক দিকে এদিকে লক্ষ্য দিলে দেখা যায় আলেম তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার আলেম। তা আমরা যে সমস্ত আলেমের এখানে মর্যাদা কামনা করলাম আল্লাহর কাছে, প্রথমত যে তিন প্রকার আলেম দেখা যায়, ওলামায়ে দাওলা, রাষ্ট্রীয় আলেম। ওলামায়ে দাওলা শব্দের শাব্দিক অর্থ হয়েছে রাষ্ট্রীয় আলেম, অর্থাৎ রাষ্ট্র যেদিকে ঘোরে, যেদিকে রায় দেয়, এ সমস্ত আলেমও ওই দিকে ঘোরে, ওই দিকে রায় দেয়। অর্থাৎ এই সমস্ত আলেমদেরকে রাষ্ট্রীয় যন্ত্র দ্বারা দেশের অবৈধ কাজকে বৈধ করা জায়েজ করে নেয় এই সকল আলেমদের কাছ থেকে। এদের কাছে কিন্তু কোরআন হাদিস মুখ্য বিষয় আর হয় না। এই সকল আলেমদেরকে রাষ্ট্রীয় যন্ত্র যারা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কাজে যারা দায়িত্বে নিয়োজিত আছে, তারা এই সকল আলেমদেরকে লালন করে, লালন পালন করে, পোষে। আর দুই নম্বর আলেম ওলামায়ে উম্মত, অর্থাৎ জনগণ যেই পাশে ঘোরে এই ওলামায়ে উম্মত ঠিক সেই পাশে ঘোরে। এখন দেখেন, বিগত দুই হাজার উনিশ সালের উনিশ নভেম্বর আমাদের এই যে পাশের গ্রামে উনিশ নভেম্বর একটা মুফতি আমির হামজা সাহেবের মাহফিল বন্ধ হয়ে গিয়েছিল, শোনেন নাই আপনারা? তো ওই দিনে কিন্তু আমাদের সোনারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ আব্দুল মান্নান শাহ মান্নু ইন্তেকাল করেছে। আমি ওলামায়ে উম্মতটা আপনাদেরকে ব্যাখ্যা দিয়ে উদাহরণ দিয়ে বোঝাতে চাচ্ছি ওলামায়ে উম্মতটা কি রকমের। ওলামায়ে উম্মত হচ্ছে ওই রকম। এখন আমার মান্নু আঙ্কেলের ছেলে জনাব শাহজাহান শাহ সৈকত, উনি বলতেছে যে আমার বাবার পক্ষ থেকে আমি দশ হাজার বিশ হাজার লোককে খানা খাওয়াবো। কি খাওয়াবে? খানা খাওয়াবে, বা অলরেডি খানা খাওয়াইয়েছে, দাওয়াত দিয়ে খাওয়াইছে। আমিও কিন্তু ওই জায়গায় দাওয়াত খেয়েছি। তা উনি বলতেছে যে আমি আবারও যদি উনি দাওয়াত করে আর কি, খানা খাওয়ায় মানুষকে, তা উনি বলতেছে যে আমি আমার বাবার পক্ষ থেকে আমার বাবার রুহের মাগফিরাতের জন্য দশ হাজার লোক হোক বিশ হাজার লোক হোক তাদেরকে আমি খানা খাওয়াবো।
এখন যদি আমার মতো আলেম এখানে মঞ্চে বসা আছে, আমার মারুফ ভাই আরো অসংখ্য ছোট ভাই স্নেহের বসে আছে, এদেরকে আমাদের সকলকে দাওয়াত দিল। এখন যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে যে দোয়া বা রুহের মাগফিরাতের জন্য যে অনুষ্ঠান করা হয় সেটাকে হাদিসের পরিভাষায় সদকা বলা হয়। কি বলা হয়? সদকা। তা এখন আমার মতো অসংখ্য আলেম আরো বড় বড় এমপি মন্ত্রী তাদেরকে দাওয়াত দিছে। এখন হাদিসের দৃষ্টিতে সদকা খাওয়া কাদের জন্য জায়েজ? শুনতে হবে, হবে না? সদকা খাওয়া জায়েজ হচ্ছে ওই সমস্ত লোকদের জন্য যারা পিতৃহীন, এতিম, মিসকিন, অনাথ, এই সমস্ত লোকদের জন্য সদকা খাওয়া জায়েজ। ওখানে হাদিসের দৃষ্টিতে দেখা যায় যে আমার মতো বড়লোক বা আমাদের নীলফামারী জেলার গর্ব জনাব মহোদয় মোহতারাম আসাদুজ্জামান নূর, উনি কি এতিম? উনি কি সদকা খাওয়ার যোগ্য? যোগ্য নয়। তা এই যে অনুষ্ঠান তাকে মানে জনগণের, অর্থাৎ জনগণ যেই পাশে ঘোরে, মানে উম্মতে, মানে উম্মত অর্থাৎ অনুসারী যেই পাশে ঘোরে ওই পাশে যে আলেম রায় দেয় ওটা হচ্ছে ওলামায়ে উম্মত। তিন নাম্বার হচ্ছে ওলামায়ে মিল্লাত। তিন নাম্বারে কি? ওলামায়ে মিল্লাত। ওলামায়ে মিল্লাত বলা হয় ওই হকপন্থী আলেমকে। এ হচ্ছে ধর্মীয় বিষয়ক আলেম। কি বিষয়ক আলেম? ধর্ম বিষয়ক আলেম, অর্থাৎ কোরআন হাদিস এর কাছে হচ্ছে মুখ্য বিষয়। কি বিষয়? মেইন বিষয়। এই আলেম কোরআন হাদিসের বাইরে কোনো রায় দিতে পারে না, অর্থাৎ কোরআন হাদিস যেটা রায় দিবে সেই রায়টাই এই ওলামায়ে মিল্লাত দিবেন। এখন ওলামায়ে মিল্লাত চেনার উপায় কি? যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম ইবনে তাইমিয়া তিনি ওলামায়ে মিল্লাত অর্থাৎ হকপন্থী আলেম চেনার তিনটা আলামত দিয়েছেন। কয়টা আলামত? তিনটা গুণাবলী তিনি বলেছেন যে তিন জায়গায়, তিনটি জায়গায় হকপন্থী আলেম পাওয়া যাবে। কয় জায়গায়? তিন জায়গায়। আমার বন্ধুগণ, এক নাম্বার জায়গা হচ্ছে গোটা পৃথিবীর জমিনের নিচে, মাটির নিচে দেখবেন যদি একজন আলেমের লাশ অক্ষত অবস্থায় পাওয়া যায়, ওই লাশটা পোকামাকড় সাপ বিচ্ছু কিছু খায় নাই, মাটির নিচে খুঁড়ে যদি ওরকম একজন আলেম পাওয়া যায় তাহলে ওই আলেমটা হয়েছে হকপন্থী আলেম। সুবহানাল্লাহ বলেন, ওই আলেমটা হকপন্থী আলেম। দুই নাম্বার হচ্ছে জালেমের জিন্দালখানায় পাওয়া যাবে হকপন্থী আলেমকে। কথা কি বোঝা যায় আমার?
আমার বন্ধুগণ, আমরা অতীত ইতিহাসের দিকে তাকাই, আমরা যে হানাফি মাযহাবের অনুসারী, হকপন্থী আলেম জালেমের জিন্দালখানায় পাওয়া যাবে, অর্থাৎ জেলখানায় পাওয়া যাবে। আমরা যে হানাফি মাযহাবের অনুসারী, আমরা হানাফি মাযহাবকে অনুসরণ করি। আপনি যদি ঠিকভাবে হানাফি মাযহাবকে অনুসরণ করতে চান, অনুকরণ করতে চান, আপনাকে যেমন ইমাম আবু হানিফা নোমান বিন সাবেত রহমাতুল্লাহ আলাইহি যেমন যেভাবে জেল খেটেছে, যেভাবে জেলে তিনি মারা গেছেন, আপনার উপরও ওই রকম জেলের অর্ডার আসতে পারে কি পারে না? এরকম জেল আপনারও হইতে পারে। আর আপনি যদি ঠিক আবু হানিফার মাযহাবের অনুসারী হতে থাকে হয়ে থাকেন, তাহলে আপনাকেও কিন্তু এমন একটা সময় আসবে আপনাকে জেল খাটার লাগতে পারে। পারে কি পারে না? শুধু ইমাম আবু হানিফা নয়, ইমাম ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনিও জেল খাটেছেন, তিনিও জালেমের জেলখানায় বন্দী হয়েছিলেন। তেনার জীবনের অর্ধেক সময়টা তিনি জেল খাটায় জেলখানায় কাটিয়ে দিয়েছেন, অতিবাহিত করেছেন। তেনাকে এত কষ্ট দেওয়া হয়েছিল, এত মারধর করা হয়েছিল, তার শরীর থেকে হাড় ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। এমন একটা সময় এসে গিয়েছিল তাকেও জেলখানার ভিতরতে মারা হয়েছিল, জেলখানায় সে মারা গিয়েছিল, জেলখানায় তাকে মারা হয়েছিল। শুধু তাই নয়, উপমহাদেশের মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তিনিও জেল খেটেছেন। আমার বন্ধুগণ, হকপন্থী আলেম যদি আপনারা নিজ চোখে দেখতে চান, তাহলে আপনাদেরকে জালেমের জেলখানায় গিয়ে নিজ চোখে আপনাদেরকে দেখতে হবে যে হক হকপন্থী আলেম ওখানে বন্দী আছে। আমাদের বাংলাদেশে মনে হয় নাই, আছে না? আমার বন্ধুগণ, এই যে টুপি আমরা দেখতে পাচ্ছি, এখানে কোরআনের মাহফিল হচ্ছে, তাফসির মাহফিল হয়েছে। এই জায়গায় যদি তাফসির না করে, আল্লাহর আলোচনা না করে, কোরআন হাদিসের আলোচনা না করে, এখানে যদি আমরা একজন বিধর্মীদের একজন যদি ধর্মীয় নেতাকে এনে বেদার বেদান্ত আলোচনা করি, এটা কি জায়েজ হবে? হবে? এটা কি খাপ খাবে? এর হক কি আদায় হবে? এর হক আদায় হবে না। এটার উদ্দেশ্য হচ্ছে যে এখানে তাফসিরুল কোরআন মাহফিল হবে, আর এখানে কি করতে হবে? কোরআন থেকে তাফসির করতে হবে। আমার বন্ধুগণ, এই যে আমি একটা টুপি মাথায় পরেছি, এই টুপিটা যদি আমি মাথায় না রেখে আমার পায়ের মধ্যে দেই, এটা আমার টুপির উপরে জুলুম হবে, হবে কিনা? জুলুম হবে না?
আমার টুপির উপরে জুলুম হবে। টুপির টুপি রাখার জায়গা হচ্ছে মাথা, এই মাথায় না রেখে যদি আমি পায়ের ভিতরে টুপি রেখে দেই তাহলে টুপির উপর আমার জুলুম হবে। আজকে লক্ষ্য করেন, স্বাধীনতার পর থেকে শুরু করে বাংলাদেশে যে কয়জন আলেম ওলামা তাফসির করেন, বাংলাদেশে এমন একটা সময় ছিল তাফসিরের কোনো নাম গন্ধ ছিল না, তাফসিরের কোনো আওয়াজ ছিল না, কোরআনে কারিমের মাহফিলের কোনো নিশানা ছিল না। স্বাধীনতার পরে যে সমস্ত ব্যক্তিরা খুলনা বিভাগ থেকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, যশোর বিভাগ থেকে কামাল উদ্দিন জাফরি, বরিশাল থেকে আল্লামা লুৎফর রহমান, এই সমস্ত বক্তারা স্বাধীনতার পরে বাংলার জমিনে তাফসির করতেছে। এই তাফসিরের যে মৌসুম, শুধু এটাই নয়, আজকে যেমন এই বাংলার জমিনে তাফসির মাহফিল হচ্ছে, অসংখ্য আলেম ওলামা তাফসির করতেছে, কোরআনের কথা বলতেছে, আলেম ওলামা আল্লাহর হাদিস, আল্লাহ রসুলের হাদিসের কথা বলতেছে, তাফসির মাহফিল করতেছে। এর ফসল কিন্তু একজন, এই সমস্ত আলেমদের পিছনে একজন আছে, তিনি কে? আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, আমাদের নেতা, আমাদের কলিজার টুকরা নয়নের মণি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বিগত চল্লিশ বছর পঞ্চাশ বছর এই কোরআনের মাহফিলে দিনের দাওয়াত দিয়েছেন। আজকে এই কোরআনের মাহফিলে দিনের দিনের দাওয়াত দেওয়ার কারণে জালেমের জিন্দালখানায় বন্দী আছে না নাই? আছে না? ভয় করতেছেন নাকি? যেটা সত্যি ওলামায়ে মিল্লাত যেটাকে বলা হয় হকপন্থী আলেম, আপনি যদি সত্যিকার হকপন্থী আলেম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে জালেমের জেলখানায় যেতে হবে, হবে কিনা? যেমনই ভাবে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব জালেমের জেলখানায় বন্দী আছে, আপনাকেও হক কথা বলার কারণে জালেমের জেলখানায় যেতে, আপনাকেও হক হক কথা বলার কারণে জালেমের জেলখানায় যাওয়ার লাগতে পারে কি পারে না? কথা বলেন ঠিক কিনা? আমি জুলুমের উদাহরণ দিতেছি, যেমন টুপিটা মাথায় রাখা, এটা হক মাথার, এই টুপি যদি আমি মাথার উপরে না রাখি তাহলে টুপির হক আদায় হয় না, টুপির উপরে জুলুম হয়। আমি যদি পায়ের কাছে টুপি রেখে দেই, এটা টুপির সাথে বেয়াদবি হয়ে যাবে। তেমনই ভাবে লক্ষ্য করুন, যে লোকটা পঞ্চাশ বছর যাবত আল্লাহর জমিনে, শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বের কয়েকটা দেশে, গোটা বিশ্বের জমিনে যিনি কোরআনের দাওয়াত পৌঁছে দিলেন, আজকে জাতির কাছ থেকে জেল উপহার পাইলেন, পাইলেন কি পাইলেন না?
আমরা আজকে কি ওয়াজ করতেছি, কি তাফসীর করতেছি? আমাদের ওয়াজে তো একজনও মুসলমান হয় না, হয়? এই যে সোনারা ইউনিয়নে আজকে পঞ্চাশ বছর যাবত তাফসীর মাহফিল হয়, কোনোদিন কি কোনো বিধর্মী মুসলমান হয়েছে? আল্লামা সাঈদী হচ্ছে ওই সমস্ত লোক, আল্লাহ যাক এমন জ্ঞান দান করেছেন, এলেম দান করেছেন, তার এলেমের কত বড় দূরত্ব দেখেন, তিনি কত বড় আলেম ছিলেন। আমার বন্ধুগণ, আমি একটা ঘটনা শুনেছি, এমনি এমনি বড় বড় আলেম হওয়া যায় না, এমনি এমনি মুফাসসির কেরাম হওয়া যায় না, এমনি এমনি বড় বড় মুহাদ্দিস হওয়া যায় না। এর পিছনে পিতামাতার অবদান থাকার প্রয়োজন আছে না নাই? পিতামাতাকে কি করতে কি করতে হবে? ইসলামী আইন মানতে হবে, ইসলাম অনুযায়ী চলতে হবে। তাহলে ওনার ঘরে আল্লাহ পাক হয়তো বা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, মুজাদ্দিদ আলফে সানি, ইমাম আবু হানিফা, ইমাম হাম্বল, এই সমস্ত উত্তরসূরি আল্লাহ পাক পাঠিয়ে দিতে পারেন, পারেন না? আমার বন্ধুগণ, আমি ঘটনা শুনেছি সাঈদী সাহেবের এলাকা থেকে, তিনি জাতা ফ্যামিলির লোক, মুফাসসির কেরাম ছিলেন না, তিনি সাধারণ কোন ফ্যামিলির সন্তান ছিলেন না, তিনি একজন আল্লাহর ওলির ঘরের সন্তান ছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বাবা ইউসুফ সাঈদী, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ কোন। তিনি যখন এভাবে বাৎসরিকভাবে ওয়াজ মাহফিল করতেন, বাৎসরিকভাবে ওয়াজ মাহফিল করতে গিয়ে এমন একটা বছরে ওয়াজ মাহফিল হয়েছে দুই হাজার ষাট সালের ঘটনা। ওই তাফসির মাহফিলে, ওই ওয়াজ মাহফিলে সাঈদী সাহেবের আব্বার ইউসুফ সাঈদীর একজন মুরিদ ইউসুফ সাঈদীকে জিজ্ঞাসা করেছিল যে হুজুর, আমার স্ত্রী আমাকে বলেছে যে এমন একজন ব্যক্তি আছে শরীয়তের ওজোর ছাড়া বিগত চল্লিশ বছর ধরে ফজরের নামাজ কাজা করে নাই। সুবহানাল্লাহ কোন। শরীয়তের ওজোর ছাড়া বিগত চল্লিশ বছর ধরে ফজরের নামাজ কাজা করে নাই। এই প্রশ্নটা আমাকে আমার স্ত্রী করেছে। ইউসুফ সাঈদী যখন এই ঘটনা শুনলেন, শোনার পরে তিনি উত্তর দিয়ে দিলেন যে ভাই, তুমি যে প্রশ্নটা আমাকে করেছো, আসলে এই ব্যক্তিটা অন্য কাহো আর নয়, অন্য কেহ নয়, এই ব্যক্তি হচ্ছে আমাদের মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মা। বিগত চল্লিশ বছর ধরে শরীয়তের ওজর ছাড়া তিনি কোনোদিন ফজরের নামাজ কাজা করে নাই। সুবহানাল্লাহ। এমনি কি আল্লাহ পাক গোটা বিশ্বের কোরআনের পাখি বানিয়েছেন, মুফাসসিরে কোরআন বানিয়েছেন? এর পিছনে পিতামাতার কি আছে? অবদান আছে।
আমি ওলামায়ে মিল্লাতের কি দিলাম? হকপন্থী আলেমের এখানে উদাহরণ দিলাম। আমার বন্ধুগণ, দেখা যায় আজকে এই সমস্ত হকপন্থী আলেমদের, এই সমস্ত হকপন্থী আলেম সহ আজকে যেমন আমরা ছোট ছোট আলেম ওলামা, আজকে যেমন আমরা এই তাফসির জগতে যত আরে আরো আলেম ওলামা আছে, আমার বন্ধুগণ, আমরা কি আলেমের মর্যাদা সম্পর্কে জানি? জানি না। হাদিস শরীফে এসেছে, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হয়েছে নবীগণের ওয়ারিশ, আলেমগণ হয়েছে নবীগণের ওয়ারিশ। আকাশের দিকে লক্ষ্য দেন, আপনি যখন রাতে আকাশের দিকে তাকাবেন, রাতে যখন আকাশের দিকে লক্ষ্য দেবেন, তারকারাজির মাঝে যেমন চাঁদকে লক্ষ্য করা যায়, এই গোটা পৃথিবীতে সাধারণ মানুষের মাঝে আলেমদের মর্যাদা ঠিক সেরকম। আকাশের তারকার ভিতরে যেমন চাঁদের মর্যাদা যেরকম, এই গোটা পৃথিবীর সাধারণ মানুষের কাছে আলেমের মর্যাদা ঠিক সেরকম। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহর নবী বললেন, হ্যাঁ পৃথিবীবাসী শুনে নাও, এই পৃথিবীর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে আমার ওয়ারিশ করা হয় নাই, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমার ওয়ারিশ করা হয় নাই, জাতিসংঘের মহাসচিবকে আমার ওয়ারিশ করা হয় নাই, একমাত্র ওয়ারিশ আমার করা হয়েছে, আমার স্থলাভিষিক্ত করা হয়েছে, আমার নায়েব বানা হয়েছে জাতির মধ্যে যারা হক্কানি আলেম তাদেরকে। সুবহানাল্লাহ কোন। তাই আসুন এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের বাকি জীবনটা যেন হকপন্থী আলেম আমরা চিনতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।